অমুসলিম ঘোষণাটা বাকি আছে, এটা আমরা দাবি করিয়ে আমাদের এই সম্মেলনকে পরিপূর্ণভাবে কামিয়াব করার জন্য যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কিয়ামত দিবসে পেয়ারা হাবিবের সুপারিশ নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সম্মেলনের এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের অন্যতম দায়িত্বশীল হযরত মাওলানা মুজিবুর রহমান হামিদি।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি ইদারা জামিয়া ইসলামিয়া পটিয়ার সুযোগ্য মুহতামিম আমাদের মুরব্বী হযরত মাওলানা আবু তাহের নদভী দামাত বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। খতমে নবুয়ত পরিষদ কর্তৃক আয়োজিত আজকের খতমে নবুয়ত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশ্ববরেণ্য ওলামায়ে কেরাম ও খতমে নবুয়তের সৈনিক ভাইরা, কাদিয়ানীরা কাফের, এই কথাটা আজকে নতুন নয়। দীর্ঘদিন যাবৎ এদেশের উলামায়ে কেরাম কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে এসেছে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের উলামায়ে কেরাম কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করেছেন। সেই হিসেবে তাদের জন্য পবিত্র হজকে নিষিদ্ধ করা হয়েছে।